দিনহাটার সেমরক ফ্লোরেট বিদ্যালয়ের গৌরবময় সাফল্য, মুম্বাইয়ে বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড পেলেন পারমিতা সরকার। আবারও গর্বের মুহূর্ত দিনহাটার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সেমরক ফ্লোরেট বিদ্যালয়ে। গত 4ঠা নভেম্বর মুম্বাইয়ে অনুষ্ঠিত ITO Excellence Award 2025-2026 এ বিদ্যালয়ের প্রিন্সিপাল পারমিতা সরকার সম্মানিত হলেন বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড খেতাবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার এবং বিশিষ্ট সমাজকর্মী কিরণ বেদী। তার হাত থেকে সম্মাননা গ্রহণের মুহূর্তটি অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। শিক্ষাক্ষেত্রে পারমিতা সরকারের দূরদৃষ্টি, আধুনিক শিক্ষা দর্শন এবং সৃজনশীলতা বিচার করেই তাকে এই সম্মান প্রদান করা হয়। এর আগে বিভিন্ন মঞ্চে শিক্ষা, উদ্যোগ ও নেতৃত্বের স্বীকৃতি পেলেও আন্তর্জাতিক পর্যায়ের এই অ্যাওয়ার্ড তার কর্মজীবনে বিশেষ সম্মান যুক্ত করল। সম্মান গ্রহণের পর আবেগঘন কণ্ঠে পারমিতা সরকার বলেন, এই পুরস্কার একার অর্জন নয়, বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী, অভিভাবক এবং নিষ্ঠাবান শিক্ষক শিক্ষিকাদের সমর্থন ও ভালোবাসার ফল এটি। আমি এই সম্মান তাদেরকেই উৎসর্গ করছি। সেমরক ফ্লোরেট বিদ্যালয়ের এই সাফল্য বিদ্যালয় চত্বর থেকে স্থানীয় মহল সর্বত্রই এখন আনন্দের আবহ। আসুন দেখে নিই এদিনের কিছু বিশেষ মুহূর্ত।
Being a principal of Shamrock Floret School and founder member of Shamrock Floret School, I show my heartfelt gratitude towards Indian Talent Award. Getting this award is a honor, especially from the hands of Dr. Kiran Bedi ma'am and Saina Nehwal player. So it's really a great feeling, but this award is not really meant for me only. It's meant for my whole Shamrock Floret family, dedicated to my wonderful students, supportive parents, and incredibly incredible teachers who makes every effort meaningful. This award will be motivating us. This award is going to motivate our students. I am from very small town, Dinhata in West Bengal. I hope our students will be getting the encouragement to reach anywhere in India or outside of India after I'll be reaching to them with this award. Thank you very much, Indian Talent Award.
Dinhata Yamaha auto centre, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে, ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।